আজ এক মেয়ে হারানো বাবার গল্প বলবো, যিনি মাত্র 3 টাকা দিয়ে শুরু করেছিলেন তার স্বপ্নের পথ চলা, যা আজ 35,000 কোটি টাকার সাম্রাজ্য হিসাবে দাঁড় হয়ে আছে। শুনুন তাহলে একজন সাধারণ নাগরিক থেকে ভারতবর্ষের অন্যতম ধনী ব্যবসায়ী হয়ে ওঠার গল্প। এই গল্পটা এক নাছোড়বান্দা ভারতীয়, যিনি আজ তার কাজের মাধ্যমে পৌঁছে গেছেন ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে। তিনি নিজেই বাড়ির গ্যারেজে বানিয়েছিলেন ছোট্ট একটা কোম্পানি। সেই কোম্পানিকে কিভাবে একজন মধ্যবয়স্ক মানুষ 35,000 কোটি টাকার সাম্রাজ্যে পরিণত করতে সামর্থ্য হলেন, সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমে একটা হিন্ট দিই, হেমা, রেখা, জয়া আর সুষমা, সবকি পসন্দ। যাই হোক, তখন 60-এর দশক। ভারতবাসীদের জামা কাপড় যাতে চকচকে ভাবে পরিষ্কার করা যায় তাই নিয়ে হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানি নিয়ে এলো সার্ফ নামে একটি ডিটারজেন্ট। প্রাথমিকভাবে সেই ডিটারজেন্ট ভারতের মার্কেটে এসে তার দাপট দেখালেও কিছু দিনের মধ্যে চাহিদা নামতে শুরু করল অতিরিক্ত মূল্যের জন্য। কারণ আজ থেকে 60 বছর আগে 10 থেকে 15 টাকা দিয়ে ডিটারজেন্ট কেনার ক্ষমতা মধ্যবিত্ত ভারতীয়দের কাছে ছিল না। ওই টাকাটুকু তখন তাদের কাছে আকাশ ছোঁয়া দাম। আমাদের আজকের গল্পের নায়ক গুজরাটের মাইনিং অ্যান্ড জিওলজিক্যাল বিভাগে কাজ করা এক সাধারণ কেমিস্ট। ভদ্রলোকের নাম Karsanbhai Patel. একটা দুর্ঘটনায় মেয়েকে হারিয়ে ফেলার পর দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পেতে সারাক্ষণ কাজের মধ্যেই ডুবে থাকতেন কারসান ভাই। এভাবেই কাজ করতে করতে একদিন হঠাৎ করে বানিয়ে ফেললেন এমন এক ডিটারজেন্ট পাউডার যা মাত্র 3 টাকা বিনিয়োগ করে কিনতে পারবে সাধারণ মধ্যবিত্ত ভারতীয়রা। কিন্তু বড় বড় নাম করা কোম্পানির ভিড়ে কেউ কি করে সাধারণ এই কেমিস্টের তৈরি করা ডিটারজেন্ট পাউডারকে কিনবে তা নিয়ে প্রশ্ন ওঠে তার মাথায়। কেউ এই ডিটারজেন্ট কিনতে রাজি হচ্ছিল না সেই সময়। সবাই ভাবছিল এতে যদি কাপড় তাদের খারাপ হয়ে যায়। তখন নাছরবান্দা কারসান ভাই বাড়ি বাড়ি নিজে গিয়ে প্রচার করতে শুরু করলেন এবং মানুষকে জানালেন এতে যদি কাপড় খারাপ হয়ে যায় তাহলে ডিটারজেন্ট সহ কাপড়ের দামও সে ফেরত দেবে। লোক সেই কথা শুনে খানিকটা ভরসা পেল এবং ডিটারজেন্ট কিনতে শুরু করলো। কিন্তু মজার বিষয় এটাই যে একটাও কোনো অভিযোগ এলো না। আর ঠিক তখনই টোপ ফেলে দিলেন কারসান ভাই। মাত্র 3 টাকায় যে ডিটারজেন্ট বানানো সম্ভব তা নিয়ে নিজের টাকা খরচ করে ন্যাশনাল টেলিভিশনের একটি বিজ্ঞাপন দিয়ে দিলেন তিনি। লোক দেখলো এবং দোকানে গিয়ে খোঁজ করা শুরু করলো। সেই সময় ডিটারজেন্ট 10 থেকে 15 টাকায় পাওয়া যেত এবং এই 10 থেকে 15 টাকার ভিড়ে মাত্র 3 টাকায় ভালো মানের ডিটারজেন্ট কেউ হাতছাড়া করতে চায়নি তখন। অল্প দিনেই গোটা ভারতবর্ষে ঝড় তুলে দিল ছোট্ট একটা বিজ্ঞাপন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইনকোয়ারি আসা শুরু করে দিল। সারা দেশ থেকে আসা সেই বিপুল পরিমাণে চাহিদা দেখে চাকরি ছেড়ে দিলেন কারসান ভাই। নিজের বাড়ির গ্যারেজেই তিনি শুরু করে দিলেন নিজের ডিটারজেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। মাত্র এক মাসের মধ্যেই কারসান ভাই সেই কোম্পানি থেকে বিক্রি করে ফেলল কয়েক শত কিলো ডিটারজেন্ট। হ্যাঁ, কয়েক শত কিলো ডিটারজেন্ট। তখন দোকানদারদের ডিটারজেন্টের যোগান দিতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন তিনি। তিনি কল্পনা করতে পারেননি যে একটা বিজ্ঞাপনের মাধ্যমে গোটা ভারতে এমন জমজমাট একটা সাড়া পড়বে তার। এভাবে চলতে চলতে বছর শেষ হতে দেখা গেল। সে বছর গোটা ভারতবর্ষের সমস্ত ব্যবসায়ীদের চোখ কপালে তুলে দিল সার্ফকে টেক্কা দিয়ে সর্বাধিক বিক্রির পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে নিরমা ডিটারজেন্ট। আজ্ঞে হ্যাঁ, নিজের মৃত মেয়ের নিরুপমার নাম থেকেই কারসান ভাই নিজের ডিটারজেন্টের নাম রেখেছিলেন নিরমা। ভারতবর্ষের এমন কোনো লোক নেই যিনি এই বিজ্ঞাপনটি দেখাননি। হেমা, রেখা, জয়া, সুষমার সবকি পসন্দ নিরমা বিজ্ঞাপনটি দেখেননি এমন মানুষ খুব কমই রয়েছে। মাত্র 1200 টাকা দিয়ে শুরু করে সেই ডিটারজেন্ট কোম্পানি আজ গোটা ভারতবর্ষের ডিটারজেন্ট শিল্পে 35% জায়গা দখল করে রেখেছে। কারসান ভাই সম্মানিত হয়েছেন পদ্মশ্রী সহ ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন অ্যাওয়ার্ডে। জীবনের মাঝ বয়সে এসে কারসান ভাইয়ের দেখা স্বপ্ন আজ ছড়িয়ে পড়েছে ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে। কিন্তু 35,000 কোটি টাকার সাম্রাজ্য স্থাপন করার পরেও কারসান ভাই আজও যেন সেই সাধারণ বাবাই রয়ে গেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জীবনে কখনো আমি টাকার গদিতে বসতে চাইনি। মেয়ে হারানোর পর আমি শুধু চেয়েছিলাম গোটা ভারতবর্ষের মানুষ যেন আমার মেয়ের নামটা জানে। তখন দেখেছিলাম ভারতবর্ষের মধ্যবিত্ত মানুষের টাকার অভাবে পরিষ্কার জামা কাপড় পরতে পারছে না, মাথায় জেদ চেপেছিল। কিন্তু সেই জেদ যে আমাকে এত দূরে পৌঁছে দেবে তা কখনোই ভাবিনি। নির্মার গায়ে ওই ছবিটা আমার মেয়েরই ছবি। আজ আমার মেয়ে ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। নিজের মৃত মেয়ের জন্য বাবার এই ভালোবাসা, বাবা শব্দটাকে যেন সত্যি একটা অন্য মাত্রায় পৌঁছে দেয়, যেখানে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু ছাপিয়ে ভালোবাসার জয় জয়কার বারংবার হয়। তো ভিউয়ার্স, কারসান ভাইয়ের এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যদি আমাদের পেজ এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।